বাংলার এই সবুজ মাঠে আসলে মনে হয় জীবনটা যেন নতুন করে শুরু হচ্ছে। চারপাশে রোপা আমন ধান, বাতাসে ধানের চারা দুলছে। এটা আসলে অনুভব করতে হলে এখানেই আসতে হবে। মাঝ দিয়ে চলে গেছে একটা সরু রাস্তা, যা এক গ্রামকে অন্য গ্রামের সাথে যুক্ত করেছে। আজ আমি তাড়াশ উপজেলার বারোহাস ইউনিয়নের এই পথে হাঁটছি, আর এখানে প্রকৃতির সৌন্দর্য দেখতে পাচ্ছি, ঠিক সেভাবেই আপনাদের সামনে তুলে ধরতে চাই। রাস্তার পাশে মাত্র একটি বাড়ি, আর বাকি সব জায়গা একেবারে নিস্তব্ধ। চারপাশে শান্তি আর খালি ভাব। এখানে রাত ৮টা মানে শহরের রাত ১২টার সমান। কিছু জমিতে ধানের চারা আগে থেকেই লাগানো ছিল, আর এখন সেগুলো বড় হয়ে গেছে। ধানের চারা বাতাসে দুলছে, আর এটা দেখে কৃষক হাসছে। কিছু জমি খালি পড়ে আছে, ধান এখনও লাগানো হয়নি। এই খালি মাটিও যেন নিজের গল্প বলছে, প্রকৃতির সুন্দর রূপ। রাস্তার পাশে কিছু ছেলে মাছ ধরছে। তাদের হাতে তৈরি সরঞ্জাম দেখে মনে হচ্ছে ছোট্ট জালে মাছ ধরতে তারা ব্যস্ত। এই দৃশ্যগুলো দেখলে মনে পড়ে যাবে সেই শৈশবের দিনগুলোর কথা, যখন আমরা এভাবে মাছ ধরতাম। ফাঁকা জমিতে ছাগল আর গরু চড়ানো, এটা প্রকৃতির শান্তি আর মানুষের জীবনকে একসাথে দেখায়। মাঝে মাঝে চোখে পড়ে পাখি ধরার ফাঁদ, পুরনো পদ্ধতি, বাঁশের খাঁচায় টাকি মাছ দিয়ে বক পাখি ধরার চেষ্টা। মানুষের এই চেষ্টার প্রকৃতি খেলা যেন সব কিছু মিশিয়ে দিয়েছে। সব মিলিয়ে এই দৃশ্যগুলো দেখলে বোঝা যায় ব্যস্ত জীবনের ক্লান্তি দূর করতে প্রকৃতির মাঝে সময় কাটানো কতটা জরুরি। আজকের এই পথে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছি। আমি প্রকৃতিকে ভালোবাসি, তাই এখানে থাকতে চাই। আপনিও প্রকৃতির মাঝে আসতে পারেন।